মা বোনদের জীবনে সবচাইতে বড় দুঃখ কষ্টের পয়েন্ট হচ্ছে দুইটা। নারীর জীবনে সবচাইতে কষ্টের পয়েন্ট হচ্ছে এই, যখন নারীর জীবনে তার স্বামী খারাপ হয়, এর চাইতে বড় কষ্টের কোনো কারণ তার জীবন আর হতে পারে না। এটা একজন নারীর জীবনের সবচাইতে দুঃখের চ্যাপ্টার, যার কোনো সলিউশন সে খুঁজে পায় না। একজন নারী সুখী হয় তখন স্বামী ভালো হয় যখন। শ্বশুর খারাপ হোক ডাজন্ট ম্যাটার, শাশুড়ি খারাপ হোক ডাজন্ট ম্যাটার, ননদ খারাপ হোক ডাজন্ট ম্যাটার, যদি স্বামী ভালো হয় দিন শেষে একজন নারী মাথা উঁচু করে সমাজের সামনে দাঁড়িয়ে যায়। আর যদি শ্বশুর শাশুড়ি সবাই ভালো হয়, ননদও ভালো, সবাই ভালো, কিন্তু স্বামী গাঁজাখোর, ওই মেয়ে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। কারণ যার স্বামী খারাপ তার জীবনটা একটা জাহান্নামের টুকরা হয়ে যায়, ঠিক কিনা বলেন? আর আমি দোয়া করি প্রত্যেকটা মা বোনের যে স্বামী রয়েছে, সমস্ত স্বামীকে তুমি হেদায়াত দান করে দাও, পড়ো না আমিন। একজন নারী যে জীবনে একজন ভালো স্বামী পেয়েছে, একজন যত্নশীল পুরুষ পেয়েছে, একজন এমন স্বামী পেয়েছে যে সুখে দুঃখে সর্বাবস্থায় তার পাশে থাকে, इससे ज्यादा খুশনসিব ক্যা হো সকতা হ্যায়, ঠিক কিনা? এর চাইতে সৌভাগ্যবানের বিষয় তার কি হতে পারে? ওই নারী পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবতী নারী যার স্বামী যত্নশীল পুরুষ, ঠিক কিনা বলেন?